এটা সবলে পহিল, সবলে পহিল। যখন না কোন যখন না কোনো জাত রহেলে, যখন না কোনো ধর্ম রহেলে, যখন না কোনো গাঁও, না কোনো দেশ, না কোনো ভেষ সৃষ্টিলে জীব সিজ্জালা, সিজ্জাল পর পহিল পহিল যেটা প্রয়োজন হলে আমরা জানিও বাংলায় কহ পণ্ডিতরা বা পড়ল ছোয়া ছুইরা আহা ওখরা এখরা এটা বুঝতা যে প্রয়োজনেই আবিষ্কারের জননী, आवश्यकता ही आविष्कार की जननी है। প্রয়োজনেই আবিষ্কার আবিষ্কারের জননী, যেটা আমার দরকার হলে সেইটা আবিষ্কার হলে। করোনা আইলে করোনাকে ইঞ্জেকশনের দরকার হলে তা করোনা নাই খেলে, এটা জানিলে ভালো করে। তো যখন জীব জগতে পোকা মাকড়লে জীব জগতে যখন প্রয়োজন হলে যে আমি খাব কিনা, এটা কিন্তু সবাই মানুষের ভিতরে হদিসটা জাগলে যে ভাই খায়েক একটা সঠিক ব্যবস্থা হওয়া দরকার। আর একটা জানি রাখা, সব পহিল যে বৈজ্ঞানিক সেটি হলি মেহরারু, বেটি ছোয়া, মাইরা। আমরা তোহরা যে আইলাই, আমরাও জানিও যে আমরা কোনো মায়ের দ্বারাই আইলাই সংসারে। এটা চির সত্য, এটা চির সত্য। এহে যে সংস্কৃতি, এহে যে চর্চা, এহে যে আখড়াই, তোরা সেই সঠিক জিনিসগুলাকে শুনে পাবে, জানে পাবে। আর তোমরি যদি তোরা দেখি আগু পেছু দাহিনে বামে, তো এটা দেখো পাবে। আন্দাজ নহে। পহিল যাওয়া নাম কেসে হলে জানিয়া, জওয়ালে যাওয়া। কোন নির্মাণ করে গেলে, তৈরি করে গেলে জওয়াই হলে তোরা জওয়াই। এহে যে চাষবাস করলিও তাকর আগে জওয়া যাওয়া হলে, এহে যে জওয়া লিও, আর এটা প্রয়োগ হলে, প্রয়োগ করলা, সাবিত করলা, তখন প্রসরণ হলে তখন দেখবে হ্যাঁ এহে মানে চাষবাসের উৎপত্তি এহা প্রসরণ প্রসরণ হলে। আর এটা মানুষের মূল আধার। হাওয়াই জাহাজ ঘুরলেও তোকে কাই হতো, আর সমুদ্রের ভিতরে যদি তুই রহিস পাণ্ডব কি জাহাজে, তাও তোকে খাই হতো, আর মাটি চললেও তোকে খাই হতো। এটা চিরসত্য। আর খাইটা আউতে কাহলে কোন বিদ্যালয় ভাই?
চাষবাস। আর এহে বিদ্যাটাক উৎপত্তি এহ মাইরা করলা। তার জন্য পহিল বিজ্ঞানী বেটি ছোয়ারা, বেটি ছোয়ারা সির্জনেক মূল আধার। ইতিহাসে লিখল রোগ না রোগ, সেই ইতিহাসকাররা অতনা দূর নজর নেই গেল থানাত নি। পহিল সৃজনকার, পহিল বৈজ্ঞানিক এহ বিশ্বে সেটি হেলি মহিলা। নোট হওয়া দরকার ইতিহাসে। আর এ করম যে চলন, এ যাওয়ার যে চলন, এখন আমরা স্লোগান দিলিও যে করম রাজে, করম রাজে স্থাপন হওয়া দরকার, এ চলনটা লাগু হওয়া দরকার হেকে, আইন কানুন বনা দরকার হেকে, আর করম সংস্কৃতি প্রসরণ হওয়া দরকার, যেটা মানুষ দেখে আর নেগে আর চালে আর তালে আর সুরে বাঁধাই রহতা। বিনা সুরে বিনা তালে যুদ্ধ নিয়ে ঘর জানি আগে ভালো করি। তো এহেগিলা সুর তালগিলা উৎপত্তি কাহা? করম যাওয়া চাষবাসলে সময়ে পরীক্ষা হেলে, চাষবাসলে দিনে পরীক্ষা হেলে, ঋতু পরীক্ষা হেলে, চাষবাসলে কাহে না কখন ঝবরলে, কখন ঝমরলে, কখন পসরলে, আমরা গমে পারি সেই দিনটাকে ঠেকান করলিও, চিহ্নিত করলিও। আধার মুহের কথা নহে, থথি নহে, পথি নহে, বিজ্ঞান একে চলন একে আজ হোক যেটা আগুও রহলে আজ তেসনে আর ভবিষ্যত তেসনে রহতে। এটা চিসল নহে, এটা দেখো লোকে, এটা জানে রাখবে। যেটা আজ চিসাই রহে তো যে চিসাই রহে তো দেখা টাকার বাদে লেখা, আর যা লেখাটার সঙ্গে দেখা নিয়ে যায় লেখল হয় আর খোঁজই নিয়ে পাবো। এসনো তো হে পারে। তোরা জানিয়াই ভোটার লিস্টে কহা আর যে সে রাশন কার্ডে কহা, এসন নাম আই গেলে চিসলটা ভুল হয়ে গেলে তোকে যদি খোঁজো ফালনা নামে কোনে হাত না নাই খোঁজে, লেখাটা ভুল হয়। তো যেটা দেখা সেইটা লেখা, আর যেটা লেখা দেখায় মেল নাই সেটা কিনা কহ,
এটা ফেঁকা।
সেটা মিথ্যা। কেন লেখা আর করম চাষ, যে করম সংস্কৃতি, কুড়মালি সংস্কৃতি, কুড়মালি সংস্কৃতির জয়টা পরব আহে একটা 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 বহুত বড় মহত্ব है, বহুত বড় বিজ্ঞান है। আমরা সেইগুলাকে আজ বারবার নজরের পাশে রাখিকে আর ওটাকে থানা দরকার, দাঁড়া দরকার, ঠোঁটে মগজে চাখা দরকার, চাটা দরকার। একর ভিতরে কিনা স্বাদ আহে, কিনা জ্ঞান আহে, এটা আমরা যদি আলকুশি ঘষি দিলে গোটা গাছ খুঁজিয়া, তো ভাই কুড়মালি ঘষলে কিনা হবে? কোন তো হেতে, কোন তো হেতে। অল্প ঘষা দেখা, ঘষি দেখা, আপন দেহি দেখা যে কিনা হবে। আজ এ বিষয়ে সেদিন ধানবাদে চর্চা হলো, সেদিন ঝাড়খণ্ডের যে গৃহমন্ত্রী অকর সঙ্গে তো কথা হবে। আর কিনা কহ, টুকু টুকু তোরা শুনলে হ্যাঁ লোকের মুখে যা আমার ভালো ভালো আইএএস আইপিএস তাখার সঙ্গে আমার ডিগ্রি কুড়মালি, ডিগ্রি কোনো নাই। আর এক ছটি আমার গাঁয়ে এহু জানো, কিন্তু কুড়মালি যদি ঘষায়, যেসন যেসন পারস পাথরকে সোনা লাগে, যে লোহায় ছুয়াই দিলে সোনা হয়ে যায়, কুড়মালি যদি তো ওই প্রাকৃতিক চলনটাকে সব জানাই, প্রাকৃতিক চলনটাকে ওকর ভিতরে ভেদায়। আর যেদারে বহতা যেসন সাপ পানি ছাড়লো বাঁকা ছাড়া চলতাক নি, তো যাকর সখল হয় কুড়মালি, তা কুড়মালি ছাড়া চলতাক নি। এটা এটা দৃঢ় বিশ্বাস। সেই জন্য আমি আহ্বান করিও, তোরাকে অনুরোধ করো, একটুকু পাশে আওয়ানো, ঘষাওয়ানো, দেখানো কিনা হবে, পাশে আওয়া ফারাকলে নিয়ে বুঝে পারবে। আর তোরা কাছে এখন কোনো উদাহরণ নাই, দেখাই नहीं পারবে যে এটা পচন হয়েছে, গন্ধটাও তো দেখাবে না। দেখাও কাকরো আজ বিশ্বে কাকরো মুরাদ নিয়ে আইয়ে বরমে এটা লাগু করো। আজ সংসদ হবে, সংসদে কিনা হয় কিছু মানুষের দল, কিছু মানুষ প্রতিনিধি তাকরাই আইন কানুন পাস করো। আজ ষোলো আনাই কিনা হয়, ষোলো আনার নাক মুয়া হয় নাকি নাই খেন, ওটাই তো সংসদে লাগু হলো। সংসদ কোনো ব্যক্তি নয়, ষোলো আনা কোনো ব্যক্তি।
কি নয়, ব্যক্তিবাদী নাই গো ভাই। আজ সবাই কহ জাতিবাদী, ব্যক্তিবাদী, ধর্ম, আরে এক না বে। ওটা যদি খোঁজোস তো কুড়মালি সংস্কৃতিকে তোকে পড়ে যেত, জানে তো কুড়মালি সংস্কৃতি। ও তুই অন্য আরো কোনো দর্শন লেগে রাখে। নানা রকম বিশ্বে নানা রকম গান্ধীবাদ, মার্ক্সবাদ, লেনিনবাদ, অমুক ফাল্লা, বহুত কিছু, বহুত কিছু। কাহা পাওবে, কাহা লে পাওলে তুই এই দিশাটা কাহা পাওলে তুই? হ্যাঁ, এহ কি? হ্যাঁ, তো কথা হবে না টুকু ছোট, তো কথা হবে এটাকে টেলি করা দরকার। আমি অন্য কোনো নেই কই, কাকু ছোট বড় কথা নেই হো, তোহরা সুইকে দেখা কাহে ন কোনো কিছু করার জন্য কাকু আধার লেকে একটা কাড়াই ঝাল ধরল সাহেব তো বিরাট মাতু, এটা আমরা পরীক্ষা নেই করো, বরং দুইটা যখন বোঝো তখন বুঝো যে কোনটা বীর হেতে। ওটা সম্ভব, ওটা করেই হেতো, ওটা করেই হেতো, নাহলে তুই পারি কেসে করবে। তো আজ তক আমরা কাছে যে উপলব্ধি আহি, যেটা লইকে আমরা গরব করে, আর কুড়মালি করল বাদে যে উপলব্ধিটা আমরা পাবই হোক, সেটার সঙ্গে তো মেশাব রে ভাই, টুকুও না হলে কেসে জানো বাছব কেসে, তো সবটা প্রয়োজন, ঠিক আছে। তো কথা হবে এই লাগা আমরা জানা দরকার। আর সবলে বড় মানে আমি ধন্যবাদ দেবেন, আর এটা তো বিরাট গরবের কথা যে আমরা রাঁড়ি পেটারিয়ে সবাই কিন্তু কিছু না কিছু এটা জানা করো, তবে চিনো চিনের চেষ্টা নেই করো। এতে মাইকিং অন্য ধারলে হবে, ও মাইকটা আওয়াজটা ही শুনো শুনো, নিজে তোর কিছু কহ জিউটা ওটা নিয়ে শুনলাম। এক লোক একটা গল্প শোনায়, এক লোক দিল্লি গেল হয়, তো দিল্লি ঘুরলা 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 আর আওয়াইসা যখন স্টেশনে নামলাম, তোর এক পাশে ইহা কাহা সাঁওতালডি স্টেশন, সাঁওতালডি যখন নামলা তখন অকর হদিসে এ বাবা রে, এটা তো বেড়ে ভালো বড় ভুল হয়ে গেল, হামর নাতিটাই কহর হয় দিল্লি লাড্ডু আনি দেবে দাদু, তো লাড্ডু তোলে ওলাই ভুলি গেল। তো চলি চলি আওয়াইসা স্টেশন তখন সেই মানে হাতি ওটাই ডহরটাই গেল, তো ওকর লাদটা দেখি গোল গোল দেখি কে আর ওকর হদিস হেলে। ওহটাকেই হয় হাতির লাদটাকে আচ্ছা সুন্দর ছাকি ছুকি, है ना, আর দেই দেলা है। তো ছোয়াটা কেসর রে, কেসর লাগাও বাবু লাড্ডুটি রে মিঠাইটি রে? কইছে লাগে তো হাতিক লাদের মতন, তবে দিল্লি খেকে সেই জন্য খাই। তো সেরকম না করা, সেরকম না করা, যদি সবাদ লাগো তো নিশ্চয় খা, আর যদি সবাদ নি লাগো তো ফুটি কহা, ফুটি কহা। তো একলে আজ করমের দিন হেকে, এখন সাত দিন নয় দিন তক করম, করমের দিন, করম সাংস্কৃতিক দিন, যাওয়ার দিন। এহ যাওয়া সম্বন্ধে আমরা চর্চা করে ভুরি ভুরি হয় কুড়মালি সংস্কৃতি একটাই। আর যাকর দৌলতে যেই প্রত্যেক ডেগে প্রত্যেক নেগে চলন সিদ্ধান্ত বিজ্ঞানকে প্রস্তুত করে। বিজ্ঞান কখন আইলে? আরে দাড়ি পয়রান কখন কহানো ভালা? আজ বাঁধ ঘাটে হবে এলে যদি ছোঁয়া ছুঁই লাইলা, এ গো এটা এরকম লাগে কোনে কহলা আমরা ভিতরে তো বলি আগে আগে নাকটা না নাক ফুলটি কহে না, নাক ফুলে গল্প বেটি ছোঁয়া। আমি বলি হ্যাঁ গো, তো আগে নাকটা না আগে নাক ফুলটি? আরে নাকটা है কহি না, ওটা সাজানোর জন্য নাক ফুলটি দরকার है, কাহে কি বলা কোমর है কহি কোমর দড়ি দরকার है। আচ্ছা দিলা না আগে কোমর দড়িটা আইলে তখন কোমরটা তৈরি হলে। তো বিজ্ঞানটা তাকর বাদে যে ই চলনটাই কিনা বিজ্ঞান হয়, এ নাপেক মাপেক যন্ত্র, এটাই নাপা। কুড়মালি সংস্কৃতি আদি কহেনি আদি মানুষ আর পহিল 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 মানুষ সেটা নেই করে আমরা রহলি তো অখরা রহলা অখরা রহলা একরা রহলা নাই, যেই রহলা আবে ঢংটা এহের তোর তোর গাতে উঠা আহো বাবু, যাকরাই রহলা গুণটা তো আপনার ভিতরে আহে নিশ্চয় রহতে মাটির গুণ। একটা যদি মাছে বাঁধে মাটির গুণ রহে, ইয়াক মাছ অমুক এরকম, সমুদ্রের মাছ এরকম, গেড়িয়াটাক মাছ এরকম, তো তোর আমার ভিতরেও আহো। তো পহিল মানুষ।
যখন জঙ্গল ঝাড়ি ইহা উহা ঘুরি বুলেতালা, ফর পাত তড়ি খাইতেলা, উটাক টান হেলে তখন পাত পাখুর কে মারি কাঁচাই পড়াই খাইতেলা, পেট ভরে তেলা। তাকর বাদে আবার আর জন্তু জানোয়ারের সঙ্গে তখন লড়াই করে হতে অখরা আক্রমণ করে তেলথি। তখন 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 গোঠা না না कहले বিশ্বাস হ্যাঁ তো তখন গোঠালা আর গোঠাওলা তখন এটা হলো। তো যাই হোক, বাদ্যযন্ত্র আই গেল বাবা বাবা। আবার একর বাদে ঠিক আছে এতনা কহি আরো বছর বছর হেতে, আর বছর বছর আমরা যখন পড়াইও তখন এক ক্লাস তো পাস করিও না গো। তো আমরা আর বছর পড়লিও, ই বছর পড়লিও, ই বছর এক ক্লাস যাব, আর বছর আরেক ক্লাস যাব, এটা যাবে করো। আর আমার আমরা জ্ঞান আমার বুদ্ধি বিকাশ হেবে করতে। এক একটি গাছি লাগাইলে তো গাছাই যায়, ভাদর মাসে আশ্বিন মাসে দেখবে আরো গাছাইলে, ওটা হেতে প্রকৃতির নিয়ম একে, ওটা তোহর আমার বিশেষতা নয়। তা বেশি না কহি আবার আপনার কহি যে আমি নিজের কথা থুম দেইও। জোহার।